মালদার পড়ুয়া ডাক্তার বীরভূম মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র বছর 25-এর মিজানুর রহমান বাড়িতে ছুটি কাটাতে এসে বন্ধুকে নিয়ে দার্জিলিংয়ে বাইকে ঘুরতে যান। বাড়ি ফেরার পথে রসাখোয়া ও সোলপাড়ার ফোর লেনের মাঝামাঝি জায়গায় রাত 12টায় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় তার। এই প্রসঙ্গে মৃতের কাকা এমডি মুক্তাবুল ইসলাম বলেন, তার ভাতিজা বীরভূম মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র ছিল। বাড়িতে ছুটি কাটাতে এসে বন্ধুকে নিয়ে বাইকে দার্জিলিংয়ে ঘুরতে যান। বাড়ি ফেরার পথে রসাখোয়া ও সোলপাড়ার রাত 12টায় দুর্ঘটনার কবলে পড়ে তারা। তাকে পথ চলতি মানুষ ফোন করে জানায় ঘটনার কথা। তিনি তখন ভাতিজার কাগজপত্র নিয়ে করণদিঘি থানায় যান। করণদিঘি থানা থেকে রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠানো হয় তার দেহ। যদিও কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল সেই বিষয়ে এখনো জানা যায়নি। মৃতের আহত বন্ধুকে রায়গঞ্জের এক নার্সিংহোমে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। এই প্রসঙ্গে মৃতের কাকা তিনি আর কি কি জানালেন শুনুন বিস্তারিত। ঘটনার প্রসঙ্গে পুলিশ যথাযথ তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকা সহ বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে।
আমার নাম এমডি মোক্তাবুল ইসলাম।
এই মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কে মারা গেছে আপনার?
আমার ভাইপো আর কি।
কি নাম তার?
মিজানুর রহমান।
বয়স কত হবে?
বয়স 25।
কি হয়েছিল?
অ্যাকচুয়ালি রাতের ব্যাপার, রাত্রি প্রায় 12:30 নাগাদ আমি ফোন পাই যে রসাখোয়া ওরা মালদা আসার পথে আর কি, রসাখোয়া সোলপাড়ার মধ্যবর্তী কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট করে। তারপর পথ চলতি মানুষজন ওর মোবাইল নম্বর থেকে আমাদেরকে ফোন করে রাত্রি 12টা 23-এ। তারপর আমরা গিয়ে সকাল 3টের সময় যখন আসলাম, সেই সময় আমরা দেখছি ডেড বডিটা করণদিঘি থানায়। আমরা ওখানে গেলাম, পেপারস টেপার্স শো করলো। শো করার পরে ডেড বডি রাত্রি 3:30-এর সময় রায়গঞ্জ মেডিকেল কলেজের মর্গে পাঠিয়ে দেওয়া হলো এবং আমরা ওখানে থেকে যাই। সকাল 9টার সময় বাকি পেপারস যাবতীয় কাজ কমপ্লিট করে আমরা 11:30 নাগাদ মর্গে এসে উপস্থিত হই আর কি।
মানে ঘটনাটা ঘটলো কি, মানে কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা হচ্ছে বাইক নিয়ে আসছিল, দুইজন ছিল।
আরেকজন কি ছিল, তার নাম কি?
আরেকজন ছিল, তার নাম ডাকনাম সোহেল।
তার মানে মারা গেছে কি যে চালাচ্ছিল না যে?
মারা গেছে মিজানুর রহমান, যে চালাচ্ছিল ড্রাইভার।
আচ্ছা, তারপর ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা হচ্ছে আমরা তো দেখিনি, মানে পথ চলতি মানুষ যেটা বলেছে যে ওরা রাস্তায় পড়েছিল, বাইকটা মানে প্রায় আংশিক ক্ষতিগ্রস্ত এবং দুটো ইয়ে ছেলে দুই দিকে পড়ে আছে। ওরা পথ চলতি মানুষ তুলে ওরাকে করণদিঘি থানায় ফোন করে। করণদিঘি পুলিশ গিয়ে তখন তারা সেখান থেকে রিকভার করে।
মানে অ্যাক্সিডেন্টটা হলো কিসের সাথে?
সেটা বলতে পারছি না, যেহেতু কোনো ইয়ে নেই।
মানে, আপনারা জানতে পারলেন কখন? 12টা 12:30 নাগাদ।
12টা 23-এ আমরা জানতে পেরেছি।
তারপর প্রাথমিকভাবে জানার পর কি করলেন আপনারা?
আমরা প্রাথমিকভাবে জানার পরে যে নম্বর থেকে ফোনটা গেছিলো, আননোন নম্বর থেকে, তাকে ফোন করলাম। তিনি আমাদেরকে বললেন যে আপনারা টেনশন নেবেন না, আস্তে আস্তে গাড়ি চালিয়ে আসুন, আপনারা করণদিঘিতে এসে ফোন করবেন। আমরা সেই মতো গিয়ে করণদিঘিতে ফোন করলাম। তারপরে ওখানকার আমাদের যিনি কেস আইও আছেন চিন্ময়বাবু, উনার সাথে কথা হলো। উনি বললেন আপনারা এতে চলে আসুন, থানায় আসুন। তখন আমরা থানায় যাই।
আচ্ছা।
থানায়।
তো এই যে মারা গেল, তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে মালদা সুলতানগঞ্জ, পুকুরিয়া পিএসের আন্ডারে।
তো মানে কালকে রাতে তিনি গেছিলেন কোথায়, কোথা থেকে আসছিলেন তিনি?
অ্যাকচুয়ালি ওরা দার্জিলিং থেকে আসছিল দুই বন্ধু মিলে।
মানে তার মানে অ্যাক্সিডেন্টটা বাড়ি আসার পথে হয়েছে?
বাড়ি আসার পথে হয়েছে।
এখন তাহলে পোস্টমর্টম হবে?
হ্যাঁ, এখন পোস্টমর্টম হচ্ছে।
আরেকজন যে ছিল উনি কোথায়, কেমন আছে?
উনি এখন সুস্থ আছেন, তবুও ওনার এখন ওই রায়গঞ্জ কি? জীবনরেখা নার্সিংহোমে অ্যাডমিট আছে।
ওর আনুমানিক বয়স কত?
ওর আনুমানিক বয়স সেম, ওই 24, 24, 25।
মালদা থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।